এই যে আমার ভালোবাসার ভাইরা, আপনাদের দোকানে নিয়ে আমাদের এই যে এইভাবে এইভাবে কোনো কপি টপি কিছু না, অরিজিনাল আমাদের নিজস্ব ব্র্যান্ডের জুতাটা নিয়ে আছে। অনেকে চাইতেছেন যে ভাই আপনার ব্র্যান্ড আপনার সিল থাকবো, জুতাটা পাইকারি দরকার, তো দিতে পারতেছি না। তার কারণটা হচ্ছে কি, আমরা একটা জিনিস এই ক্যাটাগরির জুতা কিন্তু আমরা এর আগে পরে আমরা কাজ করি নাই, আমরা মূলত লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করতাম।
সবকিছু একরকম।
তো এটা আমাদের এতদিন সময় লাগছে জাস্ট কি আপনার আমাদের গুছাইতে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা এগুলো সারা বাংলাদেশে আমাদের এই জুতাগুলো আপনাদেরকে দেবো। আপনারা দোকানে বিক্রি করেন, অনলাইনে বিক্রি করেন, মানে আপনার যেইখানে বিক্রি করতে মন চা ওইখানে করতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় বলে দেই, লোকালে যে জুতাগুলা বিক্রি হয় ওইটার যে সোলটা ওইটা অনেকটা হার্ড থাকে এবং কম দামি। আর এখানে দামের যে বিষয়টা, বাজারে কিন্তু অনেকে দেখবেন আপনার তিনশো বিশ টাকা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে। তো ওইটা কিভাবে বিক্রি করে আমি ভিডিওটা একদম খোলাসা বলে দিই, আমি সবকিছু খোলাসা বলে দিই। ওইটার সোলটা থাকে কম দামি এবং এই যে আপার উপরের যে এলাস্টিকটা এটা আপনার গজ হিসাবে বিক্রি হয়। তো ওইটা আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম মানে গজে বিক্রি হয়। তো যেগুলো কম দামে বিক্রি হয় ওইগুলো কম দামে কিনা, আর যেগুলো দামে বিক্রি হয় ওইগুলো দামে কিনা। তো আমরা যে এমবিডি লেদার, আমরা সবসময় গ্রাহকের কথা চিন্তা করি, আমরা কখনো নিজেদের কথা চিন্তা করি না। আমরা যদি নিজেদের কথা চিন্তা করি তাহলে আমরা কম দামের জিনিস এটার মধ্যে লাগায়া আমরা তিনশো টাকা বিক্রি করলে লাভ থাকবে। এখন আমরা এটা পাঁচশো টাকা কেন বিক্রি করি? কারণ আমরা এটা পাঁচশো টাকার মধ্যে আমরা মানে আমরা সামান লাগাইছি, যে এলাস্টিকটা বলেন, সোলটা বলেন, সবকিছুই আমরা ম্যাটেরিয়াল এটার মধ্যে যা আমরা ইউজ করছি সবগুলি হচ্ছে আমরা কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল ইউজ করছি। কেন? কারণ দিন শেষে যে আমাদের নামটা, আমরা কিন্তু দিন শেষে আমাদের এটা নামের সুনাম চাই। হ্যাঁ, আমরা কিন্তু ভাই বিজনেস করতেছি এটা এক সাইডে, আমরা আপনাদেরকে সেবা দিতেছি এটা হচ্ছে এক সাইডে, মানে এটা হচ্ছে মেইন যে আপনাদেরকে সেবা দেব। তার পাশাপাশি আমরা চাচ্ছি আমাদের নামটা সবাই জানুক। আরেকটা কথা বলে দেই, লোকালে যে জুতাগুলা বিক্রি হয় এগুলো কিন্তু জাস্ট এইভাবে থাকে, মানে কি এটা কিন্তু আপনার পেস্টিং, মানে আপনার হচ্ছে আঠা লাগানো, আঠা আঠা লাগানো, ওই আঠাটা বলে এলপো, এলপো আঠা লাগানো। হ্যাঁ, তো এইভাবে কিন্তু বাজারে জুতাটা আপনার বিক্রি করে। তো অল্প কিছুদিন ইউজ করে, ইউজ করার ফলে আটাটা সুইটা যা। আর আমরা কি করছি, এটা আমরা নিজেরা নিজেদের হাতে নিখুঁত ভাবে কিন্তু দেখেন, আপনারা সেলাইয়ের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতের সেলাই, এটা কিন্তু কোনো মেশিনের সেলাই না। তারপরে এটা সেলার আপনার ফিনিশিংটা দেখেন একদম মেশিনের মতো, কোনো উনিশ বিশ নাই। তো আমরা সেলাই করে এর জন্য দিতেছি যাতে আমাদের গ্রাহক যারা আছে তারা পয়রা যাতে আমাদের প্রতি তারা সন্তুষ্ট থাকে যে না, আমরা যে এমবিডি লেদার থেকে একটা প্রোডাক্ট আনছি আমরা দীর্ঘদিন যাতে জুতাটা ব্যবহার করতে পারি। তো এখন থেকে আলহামদুলিল্লাহ আপনারা পাইকারি সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে জুতাগুলো নিতে পারবেন। পাইকারি সারা বাংলাদেশ থেকে আমরা কন্ডিশনে মাল দিতে পারবো। শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য অগ্রিম এক হাজার টাকা পাঠায় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।